শোনো মন, অন্যের প্রতি মায়া করতে করতে কখন যে নিজের উপর মায়া হয়ে গেল টের পাইনি। মায়া যদিও ধীরে আসার জিনিস, এবেলায়ও তাই। ধীরে ধীরে কখন যে কি হয়ে গেল বুঝিনি তা আগে। তবে যা বুঝেছি তা হলো, এখন নিজের জন্য খারাপ লাগে, নিজেকে হাসাতে ইচ্ছে করে। আয়নার সামনে গিয়ে ফ্যালফ্যাল করে তাকিয়ে থেকে কাটিয়ে দিতে ইচ্ছে করে পুরো সন্ধ্যাটা। নিজের সুখের জন্য পৃথিবী জয় করা দুঃসাহসী মানুষ হতে ইচ্ছে করে ইদানিং আমার। দুঃখগুলো থেকে মুক্তি দিয়ে পাখির মতন ডানা ঝাপটে বাঁচার স্বপ্ন দেখতে ইচ্ছে করে। আহা, কত না মায়ায় আমিটার উপর। আমি সবটা ভুলে কাটিয়ে উঠতে চাই, শুধু নিজের উপর তৈরি হওয়া এই মায়াটুকু কাটাতে চাই না যে। কি যে মায়া লাগে আজ নিজের জন্য, আহারে।